প্রাকৃতিক দুর্যোগের সময়ে কৃষকদের কৃষি কাজে যাতে ব্যাঘাত না ঘটে তারই লক্ষ্যে খানাকুল দুই ব্লক প্রশাসন অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে কৃষকদের চাষের জন্য আত্মা প্রকল্পের অন্তর্গত প্রদর্শনী ক্ষেত্র থেকে কৃষকদের সুবিধা এনে দিল পশ্চিমবঙ্গ সরকার। খানাকুল দুই ব্লক কৃষি বিভাগ থেকে সেনহাট এবং কেটেদল এলাকার মোট দশ জন কৃষককে কৃষিজ উপকরণ ট্রে, জৈব সার, অনুখাদ্য ও কীটনাশক বিতরণ করা হলো। অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে কৃষকরা আমন ধান রোপণ সহ বিভিন্ন কৃষিজ গাছের চারা তৈরিতে অনেক সুবিধা হবে। শুধু তাই নয়, প্রাকৃতিক দুর্যোগ থেকেও রোপণ করা প্রতিটি গাছ রক্ষা পাবে। ট্রেতে চারা করে নেবার পর প্যাডি ট্রান্সপ্ল্যান্টারের মাধ্যমে দ্রুত জমিতে চারা গাছ রোপণ করা সম্ভব হবে। বলা যেতে পারে এক বিঘা জমিতেই মেশিনে ধান রোয়া করতে সময় লাগে পঁচিশ থেকে তিরিশ মিনিট। প্যাডি ট্রান্সপ্ল্যান্টার এর মাধ্যমে বিঘা প্রতি রোয়ার খরচ আটশো থেকে হাজার টাকা। সেখানে প্রচলিত হাত রোয়া পদ্ধতিতে বিঘা প্রতি খরচ ষোলোশো টাকা ছিল এবং সময় লাগতো প্রায় সাত ঘন্টার কাছাকাছি। খুব সহজে বলা যেতে পারে এই পদ্ধতিতে খুব সহজে প্রথাগত পদ্ধতির থেকে কম বীজে সুস্থ সবল চারা তৈরি করা যায় এবং মূল জমিতে মেশিনে রোয়া করার পর রোগ ও আগাছা উপদ্রব তুলনামূলক কম হয়। সারিতে রোপণ হওয়ার দরুন অন্তর্বর্তী পরিচর্যা করতেও সুবিধা হয়। নিউজ অগ্নির সাক্ষাৎকারে শুভময় ঘোষ, যিনি সহ কৃষি অধিকর্তা খানাকুল দুই ব্লক, তিনি এবং এলাকার কৃষকরা কি জানাচ্ছেন দেখাবো বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
এই খানাকুল দু নম্বর ব্লক কৃষি বিভাগ থেকে আপনাদেরকে কি কি দেয়া হলো বা কেন দেয়া হলো?
এটা হচ্ছে আমরা যাতে প্রাকৃতিক দুর্যোগের সময় সুস্থভাবে রুইতে পারি, আর লেবারের খুব অসুবিধা, সেই জন্যে আমরা মেশিনের সাহায্যে এটা ব্লকের মাধ্যমে, এডিওর মাধ্যমে আমাদেরকে দেওয়া হচ্ছে, যাতে আমরা প্রাকৃতিক দুর্যোগ বা যে কোনো ইয়ে হলেও পরে রুইতে পারি এবং ফলন এবং ধান ভালোই হয় এতে।
আর এইখানে উম, যে আপনারা এখানে চাষ যে করবেন, এর মধ্যে কি কি এর মধ্যে গাছ লাগানো যাবে?
এতে বিশেষ করে এটা ধান বীজই ভালো লাগানো যাবে, তবে লঙ্কা বা যে কোনো সবজি বীজ যখন মানে বৃষ্টি থেকে রক্ষা করার জন্য, মানে ছাওড়া করার জন্যে ওটা বীজ ফেলা যাবে, কপি দানা যে কোনো দানা মানে ফেলা যাবে এবং সেটা বাড়িতেই ফেলা যাবে, হ্যাঁ, উঠানে ফেলা যাবে।
আপনাদেরকে কেন দেয়া হলো?
আমরা এই প্রকল্পটার মাধ্যমে আমাদের এখানে দেশবাসী গ্রামবাসীকে মানে সজাগ করার জন্য, যে আমাদের এলাকাটা তো বন্যাপ্রবণ এলাকা, সেই জন্যে আমরা এটা নতুন পদ্ধতিতে এটা চেষ্টা করছি। আর লেবারের কস্ট মেশিন দিয়ে ওই জন্যে রোয়ার ব্যবস্থাটা হচ্ছে।
হ্যাঁ, এতে কি সুবিধা হবে আগামী দিনে?
না, আমরা করেছি, সুবিধা আছে।
বলছি এতে কি সুবিধা হবে কাজ করতে?
হ্যাঁ হ্যাঁ, সুবিধা হবে।
আপনার নাম?
আমার নাম শীতল চন্দ্র মাঝি।
কোনখান থেকে এটা দেয়া হলো?
আমাদের ব্লক ডিপার্টমেন্ট থেকে দেওয়া হয়েছে এডিওর মাধ্যমে।
আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের আত্মা প্রকল্পের মাধ্যমে এই দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে যাতে কৃষক বন্ধুরা মানে মূল জমির পরিবর্তে মানে আর্টিফিশিয়াল যে সিডবেড, কৃত্রিম উপায়ে বাড়ির পলিথিন, আপনার বাড়ির ছাদে পলিথিন সিড বা আপনার এই ট্রেতে যাতে ওনারা বীজতলাটা করতে পারেন, কারণ বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হতে হয় কৃষকদের মাঝে মধ্যে। সেই পরিস্থিতিটাকে ওভারকাম করার জন্য কৃষক বন্ধুরা এই ট্রেতে বীজতলাটা করবেন এবং এই বীজটা হচ্ছে মেশিনের মাধ্যমে ওনারা রোপণ করবেন, যেখানে হচ্ছে কৃষকদের মেন যেটা হচ্ছে আমাদের লেবারটা, লেবার কস্টটা সাশ্রয় হচ্ছে এবং বীজ এই ট্রেতে করলে তার পুরো বীজটাকে আমি নিয়ে গিয়ে মেশিনের মাধ্যমে রুইতে পারবো, মানে বীজটা খুব সুস্থ সবল থাকবে এবং খরচটা কমছে। এবং এই পদ্ধতিতে করলে আরও অনেক অ্যাডভান্টেজ আছে, বীজ আপনার অনেক আর্লি পেকে যায় বা রোগ পোকার আক্রমণ কম হয়। তো এগুলো আমরা আত্মা প্রকল্পের মাধ্যমে আগেও হয়েছে, বিগত দিনেও হয়েছে। আমাদের ব্লকে এবছর সরকারি সহায়তায় একজন কৃষক বন্ধু ওই আমাদের কৃষি যন্ত্রপাতি প্রকল্পে ধান রোয়া মেশিন কিনেছেন, তো ওনার মাধ্যমেই আমরা এটাকে প্রমোট করছি।
এই প্রকল্পটার নামটা কি?
এটা হচ্ছে রাইস ট্রান্সপ্ল্যান্টার এর মানে ধান রোয়া যন্ত্র, রাইস ট্রান্সপ্ল্যান্টারের মাধ্যমে ধান রোপণ। এটা হচ্ছে আত্মা প্রকল্পের সহায়তায় করছি।
এটা এই ট্রের মাধ্যমেই হয়?
এটা ট্রে হতে পারে বা মূল জমিতে পলিথিন শিটের ওপরও হতে পারে, কৃত্রিম বীজতলা।
কোনখান থেকে দেয়া হচ্ছে এটা?
এটা হচ্ছে আমাদের কৃষি দপ্তরের সহায়তায়, পশ্চিমবঙ্গ সরকার কৃষি দপ্তরের সহায়তায় আত্মা প্রকল্পের মাধ্যমে আমরা দিচ্ছি। আমাদের সহকৃষি অধিকর্তা এবং কৃষি তথ্য উপদেষ্টা কেন্দ্রের মাধ্যমে আমরা এটাকে প্রমোট করছি।
আপনার পরিচয়?
আমি সহকৃষি অধিকর্তা, খানাকুল দুই ব্লক, শুভময় ঘোষ।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব Medinipur. Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
কমফর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।